আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যাচ্ছি আমি আর আম্মু একসাথে। অনেক দিন পর আম্মুকে নিয়ে বাইরে বের হলাম। আম্মু আবদার করলো যে আম্মু আজকে বাইরে খাবে, এবং আম্মুকে এর আগে একবার নিয়ে গিয়েছিলাম বারকোটে ডোসা খাওয়ানোর জন্য। এরপর থেকে আম্মু বলতেছিল যে বারবার আম্মুর ওটা আবার খেতে ইচ্ছে করছে, তাই আর বেশি দেরি করলাম না, যেহেতু এতদিন রোজা ছিল তাই ঈদের পর পরে ভাবলাম যে আম্মুকে ওখানে নিয়ে যাওয়া হোক। বাবা না থাকলে শুধুমাত্র ছেলে মেয়েদের ইচ্ছাগুলো চাপা পড়ে না, মায়েদের ইচ্ছাগুলো চাপা পড়ে যায়, ঠিক আমাদের তেমনই। আমার বাবা যেহেতু খুব ছোটোবেলায় মারা গিয়েছে, তাই কখনো আম্মুকে তেমন কোনো আবদার করতে দেখিনি, এখনও করে না অবশ্যই। এখন মাঝে মাঝে আমরা নিজেরাই আম্মুর জন্য কিছু নিয়ে আসি, সেটা কাপড় হোক বা অন্য কিছু, বা মাঝে মাঝে খাবারও নিয়ে আসি। যেহেতু আমরা বাইরে অনেক কিছুই খাওয়াই, আম্মুর কোথাও যাওয়া হয় না, খাওয়াও হয় না, তাই আমরা চলে আসলাম মা মেয়ে সোজা বারকোটে। এই বারকোটের বাইরের ডেকোরেশনটা আমার খুবই ভালো লাগে এবং দেখতে খুবই সুন্দর। আমার আম্মু খুব একটা বাইরে যায় না, ঈদের শপিং করার সময় নিয়ে যায় না, যেহেতু এখন তো অনেক বেশি গরম, তার উপর হচ্ছে আম্মু খুব বেশি হাঁটতে পারে না, মানুষের ভিড় থাকে, তাই আমরা নিয়ে আসি পছন্দ করে যেটা নিয়ে আসি আম্মুর সেটাই ভালো লাগে। তাই মাঝে মাঝে যখনই মানুষজন কম থাকে এমন প্লেসে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আম্মু খুব বেশি হাঁটতে পারে না আর মানুষের ভিড়ে তো একদমই পারে না। যে আমরা চলে আসলাম, নিচে বসেছিলাম, যেহেতু খুব বেশি গরম ছিল আমাদেরকে ওয়েটার বলছিল যে উপরে নিয়ে যেতে আম্মুকে, ওখানে এসির মধ্যে ঠান্ডা লাগবে। আমরা একটু আর্লি বের হয়েছিলাম, যার কারণে রোদের তাপমাত্রাটাও একটু ছিল, গরমটাও বেশি ছিল, খুব বেশি। মানে আমাদের মেনু চলে আসে, যদিও আম্মুর মেনু অনেক আগে থেকে রেডি করা ছিল, আমি আর কিছু না ভেবেই আম্মুর জন্য একটা ডোসা অর্ডার করে দিয়েছিলাম। ওনারা সব কিছু আগে থেকে প্রাইসটা বাড়তি করে রেখেছে। আর এই ব্ল্যাক ফরেস্ট কেকটা আমি নিয়েছিলাম একশো পঞ্চাশ টাকা করে, কিন্তু এই ব্ল্যাক ফরেস্ট কেকটা আমি আগেও খেয়েছি, আমার আগে কখনো এমনটা এক্সপিরিয়েন্স হয়নি, এবার ফার্স্ট টাইম হয়েছে। এখানে যে উপরে ক্রিমটা আছে ওনারা দিয়েছে, এটা কিন্তু আমার কাছে টক লেগেছে, এবং আমি ওনাদেরকে বলার পর ওয়েটার শেফ থেকে জিজ্ঞেস করে এসে আমাকে জানালো এটা নাকি টক হয়। আমার কিন্তু এই সম্পর্কে আইডিয়া নেই, তাই আমি আর কিছু বললাম না। চলে এসেছে আমার আম্মুর প্রিয় খাবারটা। আমি এই ফার্স্ট দেখলাম আম্মু এটা খুবই মজা করে খেয়েছে এবং খুবই এনজয় করেছে। আমারও খুব ভালো লাগলো আম্মুকে খুশি করতে পেরে। আমার আম্মু খুব বেশি ফুডি না, কিন্তু মাঝে মাঝে কোনো একটা খাবার যদি ভালো লাগে তখন এটা একটু বেশি খেতে পছন্দ করে। তবে ওনাদের এটা আমি দিয়েছিলাম চিকেন ডোসাটা, ওনা এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটা মশলা চা নিয়েছে আমার আম্মুর জন্য, আমার আম্মুর অনেক পছন্দ হচ্ছে চা। দেন আমরা খুব বেশিক্ষণ দেরি করিনি, যেহেতু আম্মু গিয়েছিল, আম্মু বাসায় আসার জন্য খুবই তাড়াহুড়া করছিল। দেন আমরা বাসায় চলে আসলাম কিছু পার্সেল নিয়ে। আমার আম্মু যদি বাইরে যায় খুব বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি যায় এবং তাড়াতাড়ি আলো থাকতে চলে আসে, যে রুলসটা আমাদের বাসায় সবার জন্য প্রযোজ্য। আজ এইটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।